আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো দেখেন এখানে কি নিয়ে আসছি একটা, এটা হলো জাম্বুরা। তো জাম্বুরাটা মানে বাসায় ছিল, তো ভাবলাম যে এটা শুকনো মরিচ দিয়ে মাইখা খাবো। তো এটা পরিষ্কার করে নিতেছি, এখন ছুলে নিছি, তারপর পরিষ্কার করে নিব, বাইছা নিব সবগুলা। আর জাম্বুরাটা ভালোই ছিল, রসালো ছিল, অনেক মিষ্টি ছিল। তো এটা জাল জাল মিষ্টি মিষ্টি করে মাইখা খাবো। তো পুরোটা এখন পরিষ্কার করে ছুটাই নিই। তো অনেকগুলোই হয়েছে, যেহেতু মোটা মোটা ভালোই ছিল। তো এখন জামুরাটা খুলে নিতেছি পরিষ্কার করে। তো এটারে আমি অনেক কিছু মানে খুব মজা করে মাইখা খাবো একসাথে কয়েকজনে। তো সবগুলো ছুটাইতে অনেক সময় লাগতেছে, কারণ জামুরাটা ভালো বড়ই ছিল, অনেকক্ষণ ধরে ছুটাইছি। তো ছুটাইতে ছুটাইতে তো এই তো দেখেন তাড়াহুড়া করে ছুটাইতেছি। তো এটার মধ্যে শুকনো মরিচ পুইরা, তারপরে লবণ, চিনি এগুলা দিয়ে সুন্দর করে মাইখা খাবো। তো টক আছে হালকা, তো টকটার মধ্যে হালকা করে আবার মিষ্টি দিলে খুবই ভালো লাগে। তো আমি মরিচটা পুইরা নিছি, ভালো করে পড়তে পারিনি, যতটুকুই পড়ছি ওটাই দিতেছি। আর যে কোনো মাখা জিনিসের মধ্যে, যে কোনোটার মধ্যে আপনি মরিচ পুইরা খাইয়া দেখবেন, মানে শুকনো মরিচ ভাজা একটা আর পোড়া একটা, এই পোড়াটা যদি পুইরা যদি দেন একটা সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখানে চিনি দিয়ে দিতেছি, তো লবণও দিয়ে দিছি, চিনিও দিয়ে দিছি। এখন এটা আমি সুন্দর করে মাইখা নিব। আপনাদের জিভে জল আসলে, পানি আসলে কিন্তু আমি কিছু দায়ী না, বুঝছেন? তো খেতে খুবই মজা হয়েছে। আর জামুরাটাও খুব রসালো ছিল। তো আমি এখানে মাইখা মরিচটা আর একটু নিয়ে নিছি জাল জাল করার জন্য। তো খুবই জাল হয়েছে, আমি মনে করছি জাল হবে না, তাই আর মরিচ দিছিলাম। তো আমি মাইখা নিতেছি। তো খাইতে কিন্তু খুব টেস্টি ছিল। জানি অনেকের মুখে পানি চলে আসছে, কারণ জাম্বুরা যারা অনেক পছন্দ করেন তাদের তো দেখলে খেতে ইচ্ছে করবেই। আর যেভাবে মাখছি এটা খুব খেতে খুবই মজা। আরও মজা হয়তো কাসুন্দি থাকলে, তবে কাসুন্দি ছাড়াও খুব মজা হয়েছে। আপনারা এইভাবে শুকনো মরিচ পুইরা খাইয়া দেখতে পারেন, বিট লবণ থাকলে দিলে আরও মজা হইতো। তো খুবই মজা হয়েছে।